নতুন ন্যায্য মূল্যের রেসন দোকানের উদ্বোধনে খুশি বেশ কিছু গ্রামের মানুষ। রাজগঞ্জ ব্লকের বিন্নাগুড়ি গ্রাম, শিবনাথপাড়া, সারদাপাড়া, ছত্তরপাড়া সহ বেশ কিছু গ্রামের মানুষকে রেশন নিতে আমবাড়ি বা শাহডাঙ্গিতে ছুটতে হতো। এবার আর রেশন নিতে ছুটতে হবে না, কারণ শিবনাথপাড়াতেই রাজ্য সরকারের খাদ্য দপ্তরের উদ্যোগে নতুন করে ন্যায্য মূল্যের রেশন দোকান খুলে গেল। সেই দোকানের শুভ উদ্বোধন হয়ে গেল মঙ্গলবার। উদ্বোধন করলেন বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েত প্রধান সমিজুদ্দিন আহমেদ, সাথে ছিলেন ডিলার চিত্তরঞ্জন রায়, প্রফুল্ল রায় সহ অনেকে। এই বিষয়ে বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েত প্রধান সমিজুদ্দিন আহমেদ জানান, শাহডাঙ্গের রেশন ডিলারকে ভাগ করে রাজ্য খাদ্য দপ্তরের উদ্যোগে নতুন করে একটি রেশন ডিলারের উদ্বোধন হওয়ায় অনেক সুবিধা হবে এলাকার মানুষের।
আমাদের এই বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতে আমাদের খগেন আচার্য যে সাউডাঙ্গি ডিলার ছিল, ওই ডিলারটাকে ভাগ করে শিবনাথ পাড়ায় চিত্তরঞ্জন রায়, ওর নামে করা হয়েছে একটা লাইসেন্স। তারই একটা শুভ সূচনা আমরা আজকে করলাম। ইতিপূর্বে তার গোডাউনে মালও ঢুকে গেছে। মানুষও তো কাল থেকে এখান থেকে পরিষেবা পাবে। রাজ্য সরকার শুনুন, এখানে বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতে আমাদের রেশন ডিলার আরও ভাগ হওয়া প্রয়োজন আছে, এটা খুব প্রয়োজন ছিল।
প্রয়োজন ছিল।
এটা আগে হয়ে গেছে, পরবর্তীতে আরও একটা ক্যান্সেল হয়ে গেছে, হয়তো অনেকে জানে না, সেটা হয়তো সুযোগ সুবিধা বলে সরকার।
গ্রাহক কত সংখ্যা আছে এখন? মানে
এখানে প্রায় 3500।
কতটা সুবিধা হবে?
মানুষের অনেক সুবিধা হবে, সরকার সুবিধা করার জন্য তো এই ব্যবস্থা করছে। দেখে এখান থেকে যেতে হতো সাউডাঙ্গি, হ্যাঁ, এবার বাড়ির পাশেই পেয়ে গেল। হ্যাঁ, আজকে থেকে শুরু হয়ে গেল, মাল ঢুকে গেছে, মাল দেওয়া শুরু করবে এখন। সরকারি নিয়ম হিসেবে যেটা আছে সেটা মাল দেওয়া শুরু করবে।
অন্যদিকে রেশন ডিলার চিত্তরঞ্জন রায় জানান,
আমি চিত্তরঞ্জন রায়, নতুন ডিলার হিসেবে নিয়োগ করলাম। সবাই আশীর্বাদ করবেন যাতে আমি ঠিকঠাক মানুষকে পরিষেবা দিতে পারি। আশা রাখবো আমি সবাইকে ঠিকঠাক পরিষেবা দিব। আর এটা অনেক আগের আবেদন ছিল অনেকেরই, তো যাই হোক, সরকারিভাবে যেভাবে একটা নতুন সিস্টেম চালু করছে, ওই সিস্টেম অনুযায়ী আমি এসে করছিলাম। তো তারপরে অফিস থেকে ইনকোয়ারি আসছিলো, সব কিছু দেখাশোনা করার পরে আমাকে ডিলারশিপটা দেয়। তো আমি আপ্রাণ চেষ্টা করব মানুষকে সঠিকভাবে পরিষেবা দেওয়ার, আর মানুষের আশীর্বাদ অবশ্যই আমি সবসময় কাম্য করব যাতে আমি ঠিকঠাক চলতে পারি। গ্রাহক এখন আমাদের মোটামুটি ওই 3000-এর মতো এসে পড়ছে আর কি।
কতটা অসুবিধা ছিল এখানকার
অসুবিধা তো ছিলই, কারণ এখান থেকে একটা আছে আমাদের সাউডাঙ্গি কেসি আচার্য, আর এদিকে হচ্ছে আপনার রামবাড়ি কালিদাস। তো একটা দূরত্ব আছে আমাদের গ্রাম থেকে মনে হয় প্রায় 3 কিলোমিটার। তো এখন অনেকটা সুবিধা হবে। আর আরেকটা আছে, যেরকম কিছু গ্রাহক আমার দূরে আছে, তো এখন তো আর সেরকম দূরে থাকলে অসুবিধা নেই এই কারণে, কারণ এখন দুয়ারে সরকার দুয়ারে রেশন যে স্কিম আর কি সেটা শুরু করছে, সেটা তো চলতে থাকবে, কোনো রকম অসুবিধা হবে না। দেখি কতটা পরিষেবা দিতে পারি।
কোন কোন পাড়ার আসবে এখানে?
মূলত এখানে মানে ভাগ যেটা হয়েছে, এটা হচ্ছে আপনার সাহুডাঙ্গি কেসি আচার্য আছে, ওনার আন্ডারে সব বেনিফিশিয়ারি ভাগ হয়েছে। তো আমার বেনিফিশিয়ারির মধ্যে আছে আপনার কৃষ্ণনগর কলোনিও আছে, জলডুমুর পাড়া, পাগলুপাড়া, ডাঙ্গাপাড়া, কচুমোড়, এদিকে আপনার সাহুডাঙ্গির কিছু আছে, তারপর হচ্ছে ছত্তরপাড়া, ফাপড়িপাড়া, বড়ুয়াপাড়া, বানিয়াপাড়া, রাঙালিভিটা, বিরুবান, আর আমাদের পাড়ার কিছু আছে শিবনাথ পাড়া।
গ্রাহকদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
গ্রাহকদের উদ্দেশ্যে একটাই বলবো যে যতটুকু করার আমার তরফ থেকে আপনারা পরিষেবা পাবেন, এটুকু আমি বলতে পারি। আর আপনারাও আশীর্বাদ করবেন যাতে আমি ঠিকঠাক রেশনটা পরিষেবা দিতে পারি।
মাল তো দিয়ে দিয়েছি।